আসসালামু আলাইকুম। শুভরাত্রির শুভেচ্ছা রইল আমার বন্ধুদের উপর। আপনারা কেমন আছেন জানাবেন। আমার তরফ থেকে আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। আসেন আমার এই ছোট্ট পরিবারে কথা বলি, বন্ধুত্বর হাত বাড়িয়ে দেই, বন্ধুত্ব করি। এখন প্রায় রাত 2টা বাজে। আসেন, আসেন, যদি কেউ থাকেন তাহলে কথা বলেন। হয়তো আজকে মনে হয় কেউ নেই, আমার বন্ধুরা কেউ নাই। বন্ধুরা আসো, কথা বলো, আমাদের এই ছোট্ট পরিবার থেকে ঘুরে যাও। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদের মন আমি নেবই কেড়ে। গান আমি গেয়ে যাব এই আসরে, তোমাদেরই মন আমি নেবই কেড়ে। বলো আমার তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, ওরে আমায় চিনতে পারো না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি ওরে হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। কে আমার লাইভটা দেখতেছেন ভাই, একটা কমেন্ট করবেন আর একটা লাইক করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধু করে নেবেন, বন্ধুত্বর হাত বাড়িয়ে দেন, একটা লাইক দিবেন ভাই, লাইক দিবেন।
কথা বলেন, একটা কমেন্ট করেন, কে কোন বন্ধু কথা বলেন। একটা করে লাইক দিবেন ভাই, লাইক দিবেন আর কথা বলেন, উত্তর দিচ্ছি। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন, ভালো লাগবে। আমার লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি পরিচয় দিবেন, আপনার মূল্যবান পরিচয় দিবেন আমাকে। আমার কোনো কি বন্ধু নাই আমাকে একটা লাইক দিয়ে যাইবো? এমন কোনো বন্ধু আছো একটা লাইক দিবা? এমন কোনো কলেজার বন্ধু আছো একটা লাইক একটা কমেন্ট হবে? এমন কেউ থাকলে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আরে জানতাম না প্রেম কারে বলে, ওরে তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ওরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ওরে ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে রে এত নষ্ট হইতাম না। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরিচিত হবেন, বন্ধুত্বর হাত বাড়িয়ে দিবেন ভাইয়া। একটা লাইক করে যাবেন। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন আপনার মূল্যবান পরিচয় দিয়ে আমাকে বন্ধু করে নেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
এমন কি কেউ আছেন? একটা লাইক দিব। কি পাখির পিরিত কচু পাতার পানি। ওরে একজন বন্ধু চায়া আছে, লাইক তো করে না। বন্ধু, লাইক করো, একটা লাইক করে দাও। এমন কি কেউ নেই? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, সবাইকে আমার শুভরাত্রি, শুভেচ্ছা ও অভিনন্দন। এমন কি কেউ আছো? একটা লাইক করে যাবা ভাই, বন্ধু। লেজার বন্ধু, একটা লাইক করবেন, একটা লাইক করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন, আপনারা কথা বলেন, কথা বলেন, উত্তর দিই, পরিচিত হই, বন্ধুত্বর হাত বাড়িয়ে দেন। যে ভাই দেখতেছেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন না কেন ভাই? কেন ভাই, হতভাগার কি উপর মায়া নাই আপনাদের? একটা লাইক হবে না? একটা কমেন্ট করবেন না? হতভাগার জন্য একটা মহব্বত করে একটা লাইক করে যাবেন ভাই। আমার এতগুলো বন্ধুর মধ্যে কি একটা হবে না? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন ভাই, প্লিজ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করবেন, একটা লাইক করেন ভাই, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন।
ভাইয়া, আপনার পরিচয়টা দেন, পরিচয়টা দেন কে? একটা লাইক করে দেন। কে আছেন আমার ওয়াচ টাইমে ভাই? আপনি কমেন্ট করেন তো, পরিচয় দেন, একটা লাইক দেন, একটা লাইক কমেন্ট করেন। কোন দেশেতে থাকো বন্ধু, কোন দেশেতে বাড়ি? ওরে আমার কথা মনে পড়লে তুমি আইসো আমার বাড়ি। ওরে কমেন্ট করে লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। ও আমার কলেজার বন্ধু, যদি বন্ধু যাবার চাও, ঘরের গামছা থুয়া যাও রে বন্ধু, কাজল ভোমরা রে। কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। ভাই, কে দেখতেছেন? যদি ভালো লাগে একটা লাইক তো করবেন ভাই। এই আপনার কাছে হাত জোড় করে বলছি, একটা কমেন্ট করে যান ভাই, আপনার পরিচয়টা দিয়ে যাবেন, আপনার পরিচয়টা দিয়ে যাবেন ভাইয়া, রিকোয়েস্ট করে বললাম। আমার ছোট্ট পরিবার থেকে ভালোবাসা নিয়ে যাবেন। দেখেন আমি ভালোবাসা দিতে পারি কি না, দেখতেন। একটা লাইক করে দেন, একটা কমেন্ট করেন, করিয়ে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেন।
কেউ কি আছো আমার এমন কোনো বন্ধু আছো যে আমাকে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা? এমন কোনো বন্ধু আছো?